হামজা চৌধুরীর দেশে আসা নিয়ে ব্যস্ত সময় পার করছে বাফুফের কর্মকর্তারা। ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলারকে বরণ করে নিতে সিলেট বিমানবন্দরে যাচ্ছেন তারা। এদিকে ভারত ম্যাচের আগে নতুন এওয়ে জার্সি সহ দীর্ঘমেয়াদী পৃষ্ঠপোষক পাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আজ শেফিল্ড ওয়েনসডের বিপক্ষে ম্যাচ খেলেই বাংলাদেশের বিমান ধরবেন শেফিল্ড ইউনাইটেডের এই ফুটবলার। তবে ঢাকায় নয়, হামজা সরাসরি আসবেন সিলেটে। সেখান থেকেই নিজের শিকড় হবিগঞ্জ বাড়িতে যাবেন ইংলিশ প্রবাসী এই ফুটবলার। সিলেট বিমানবন্দরে হামজাকে বরণ করে নিবে বাফুফের এক্সিকিউটিভ কমিটির একটি দল। 17 তারিখ দেশে এলেও 18 তারিখ নিজ গ্রামে একান্ত সময় কাটাবেন হামজা। সেখানে বাফুফের কোনো আয়োজন না থাকলেও নিরাপত্তার জন্য হামজার সঙ্গে সার্বক্ষণিক একটি টিম নিয়োগ করবে বাফুফে। এ বিষয়ে বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেন, 17 তারিখ সিলেট বিমানবন্দর থেকে অবতরণ করবেন। বেশ কিছু নির্বাহী সদস্য যাবে। ইতিমধ্যে তারা বিমানবন্দর কর্তৃপক্ষ ও প্রশাসনিক অফিসারদের সাথে যোগাযোগ করেছেন। ওনারা সব দপ্তরে জানাবেন। ইতিমধ্যে চিঠি চলে গেছে। সার্বিক আয়োজনের জন্য আমাদের একজন অফিসার নিযুক্ত থাকবেন, যিনি 24 ঘন্টা থাকবেন হামজার সঙ্গে। হবিগঞ্জে বাফুফের পক্ষ থেকে কোনো আয়োজন নাই, কারণ সেটা ব্যক্তিগত স্পেস, যেটাকে আমরা সম্মান করি। ভারতের বিপক্ষে ম্যাচের আগে নতুন জার্সি পেয়েছে হামজা জামালরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এওয়ে জার্সি প্রকাশ করেছে বাফুফের কিট স্পন্সর দৌড়। আর নতুন জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের ঐতিহ্য। এদিকে দেশের ফুটবলে এরই মধ্যে পড়তে শুরু করেছে হামজার প্রভাব। জাতীয় দলের জন্য পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান খুঁজে পেয়েছে বাফুফে। বেসরকারি ব্যাংক ইউসিবির সঙ্গে 5 বছরের চুক্তি করেছে ফেডারেশন।